আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গার্ডেনের আপডেট, গার্ডেনে কি অবস্থা। এই যে এখানে আমি কিছু শসা গাছ লাগিয়েছি, এগুলোতে কিন্তু বেশ শসা ধরেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে শসা কিন্তু অনেক ধরেছে। মানে আজকে কিছু শসা আমি harvest করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানেও দেখা অনেক শসা ধরেছে, আলহামদুলিল্লাহ। গার্ডেনের এই সাইডটাতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল, এই যে এই ফুলগুলো ধরেছে। গার্ডেনের সবজির পাশাপাশি কিন্তু ফুল গাছ লাগানো খুবই জরুরি। ফুল থাকলেই কিন্তু পরাগায়ন হতে সাহায্য করে। এই যে এখানে ম্যারো গাছ দেখতে পাচ্ছেন, ম্যারো কিন্তু ধরেছে, আরও আমি কিছু ম্যারো খেয়েছি। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে ম্যারো, ওই যে ওই দিকটাতেও ম্যারো আছে, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানেও ম্যারো ধরেছে।
আর এই যে রানার বিনস, এগুলো এইখানকার সিম, এগুলো একটু বেশি লম্বা জাতের হয়ে থাকে, তবে এগুলো কিন্তু ভাজি করে বা ভর্তা খেলে খুব ভালো লাগে। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর রানার বিনস, অনেক রানার বিনস হয়েছে। এগুলো প্রতিদিনই উঠাতে হয় রানার বিনস। রানার বিনস আসলে এভরিডেই যখন হয় একটু বড় হয়ে গেলে এগুলো উঠিয়ে ফেলতে হয়, না হলে আবার শক্ত হয়ে যায়। একটু কচি অবস্থায় এগুলোকে উঠাতে হয়। আর এদিকে আমাদের যে দেশি সিম সেগুলো লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক সিম বের হয়েছে। সব গাছগুলোতে সিম বের হয় নাই এখনও, আস্তে আস্তে বের হচ্ছে। তবে যতটুকু বের হয়েছে একটা বা দুইটা ফ্যামিলির চাহিদা পূরণ করতে পারে। মানে প্রতিদিন যে সিম, বিনস বা অন্যান্য যে সবজিগুলো হয় সেগুলো কিন্তু এক দুইটা ফ্যামিলির যে সবজির যে চাহিদাটা প্রতিদিনের সেটা কিন্তু পূরণ করা যায়। আর এই জন্যই আসলে একটু কষ্ট করে garden এই সময়টাতে এই দেশে গার্ডেনিং করলে সবাই কিন্তু মানে নিজের garden থেকেই সবজির চাহিদাটা পূরণ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বাংলাদেশের সিম ধরেছে। আর এই সিমের জাতটা অনেক ভালো ছিল, এটা আমার বোনের ছেলে বাংলাদেশ থেকে এই বিচিগুলো কিনে দিয়েছিল। এই জাতটা কিন্তু খুবই ভালো পড়েছে। আর এগুলো হলো বিনস, মানে এখানে ইংলিশ বিনসগুলো যে পাওয়া যায় সেগুলো। এই গাছটা লাগানোর সুবিধাটাই অনেক ভালো, এটা অনেক বেশি বড় হয় না কিন্তু অনেক ফসল হয় মাশাআল্লাহ। এই আমি প্রতি বছরই আমার নিজের এই বিচিগুলো আমি সংগ্রহ করে রাখি, আর প্রতি বছর এই বিচি থেকে আসলে লাগাই। আর এদিকে বাংলাদেশি লাউ, এই যে দেখতেই পাচ্ছেন, এই লাউয়ের বিচিটাও আমি আমার নিজের মানে গাছের যে লাউ হয়েছিল সেটা থেকে সংগ্রহ করে রেখেছি। খুবই ভালো একটা জাত, অনেক লম্বা লম্বা লাউ হয় আর লাউগুলো অনেক বড় আকারের হয়।
একটা লাউয়ের কেজি 8 থেকে 10 কেজিও হয় মাশাআল্লাহ দিলে, দেখলে একদম মানে আপনার মন ভরে যাবে, এত সুন্দর লাউগুলো হয়। এই তো অনেকগুলো লাউ একসাথে হয়ে গেলে কি করার, নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে খাওয়া যায় আর কি। এই তো দেখতেই পাচ্ছেন প্রতিটা ভিতরে ভিতরে অনেক লাউ, আর একটু ওয়েদার ভালো হলেই লাউগুলো দরদর করে বড় হয়ে যাচ্ছে। যাই হোক, মনে করেছিলাম এবছর কোনো ফসলই ভালো হবে না, কিন্তু আল্লাহ যদি ভাগ্যে রাখে সেটা আর কেউ মানে খণ্ডাতে পারে না। দেখতেই পাচ্ছেন। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সবাই আসলে লাউ গাছের নিচে থেকে যে ডগাগুলো কেটে দেন, তার ফলে কি হয়, লাউ গাছের যে জোরটা সেটা কমে যায়। লাউয়ের নিচের ডগাটা কখনোই কেটে ফেলবেন না। দেখতেই পাচ্ছেন একদম নিচের ডগাতেই আমার এই লাউটা হয়েছে। আপনাদের দেখানোর জন্য আমি এই জিনিসটা করলাম ভিডিওটা। এই যে নিচের ডগাতেই কিন্তু লাউটা হয়েছে, কারণ এই হাইব্রিডের যে লাউয়ের জাতটা সেটা কিন্তু নিচের ডগাগুলোতেও লাউ বের হয়। এই জন্য আসলে লাউ গাছের যখন ডালপালা কাটবেন একটু বুঝে শুনে কাটবেন যে কোন ডালটাতে আসলে লাউ বেশি হচ্ছে, মানে স্ত্রী লাউয়ের সংখ্যাটা বেশি হচ্ছে, ওই হিসাবে লাউয়ের ডালপালাগুলো কাটবেন বা পাতাগুলো। অনেক আগেই গাছগুলোকে কেটে টেটে একদম মানে ছোট করে ফেলবেন না। আর এদিকে আমার কুমড়ো গাছ বেশ ভালো বিস্তীর্ণ জায়গা জুড়ে কুমড়ো মানে ছড়িয়ে গিয়েছে, কিন্তু তেমন একটা ভালো এখনও ফল হয়নি। এখন মাত্র কুমড়োগুলো বের হচ্ছে ছোট ছোট। যখন কুমড়ো আবার বের হবে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। এখন আমি একটু মানে ভেজিটেবল একটু কাটবো, যেগুলো আসলে কাটার মতো হয়েছে। কিছু শসা আমি কেটে নিচ্ছি। এগুলো আসলে বেবি কিউকুম্বা, একটু ছোটো ছোটোই কাটতে হয়, খেতে এতটাই মজার হয়। আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে। ওরা বলছে বাজার থেকে কিনে আনা যে কিউকুম্বাগুলো সেটার চেয়ে এটার টেস্ট অনেক বেশি। মাশাআল্লাহ প্রথমবার লাগিয়েছি, খুব ভালো ফলন হয়েছে। সবাই অবশ্যই দোয়া করবেন যাতে নেক্সট ইয়ার আবার ফসল করলে আরও ভালো ফসল হয়। আর এই তো বিনসগুলো উঠাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আসলে বিনস গাছ লাগান, একটু লতানো গাছ লাগাতে গেলে হয়তো আপনাদের লাঠি দিয়ে এগুলো দিতে হয়, একটু বড় হয়ে যায়, মানে জায়গা কম। যাদের জায়গা কম টবের মধ্যে এই বিনস গাছটা যদি আপনারা চাষ করেন তাহলে ফলন ভালো হবে, আর আপনার মানে বিনসের যে চাহিদাটা সেটা কিন্তু এখান থেকে পূরণ করতে পারবেন। টবের মধ্যেই কিন্তু এই গাছটা অনেক ভালো ফলন দেয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।